আসসালামু আলাইকুম, আমি জুনাইদ ইসলাম হাবিব এবং আপনারা দেখছেন JUNU। আমার এই ভিডিওর বিষয় হচ্ছে আমি বাংলাদেশ দলকে নিজের মতো করে সাজাবো। মানে বাংলাদেশ যে ইন্ডিয়ার বিপক্ষে 38 জনের একটি প্রাথমিক দল ঘোষণা করেছে, সেখান থেকে আমি নিজের মতো করে প্লেয়ার সাজাবো, ফরমেশন দিব। তো সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হলো আমার নিজের মতো করে বানানো বাংলাদেশের স্কোয়াড। তো এটা আমি সম্পূর্ণ নিজের মতো করে বানিয়েছি। এটার ফরমেশন, প্লেয়ার চয়েস সব কিছু আমি নিজের ব্যক্তিগতভাবে দিয়েছি। তো চলুন দেখা যাক কোথায় কাকে দিয়েছি এবং কেন, এগুলো শেয়ার করা যাক আপনাদের সাথে। তো প্রথমেই গোলকিপিংয়ে আমি দিয়েছি মিতুল, মানে মিতুল মার্মাকে। তো তাকে দেওয়ার কারণ সে বর্তমানে ফর্মে আছে এবং তার গোলকিপিংটাও অনেক ভালো বর্তমানে। আনিসুর রহমান জিকো যখন চলে যায়, মানে নিষেধাজ্ঞা খায়, তারপরে কিন্তু মিতুলই বাংলাদেশ দলকে আগলিয়ে রেখেছে, যার কারণে মিতুল মার্মাকে দলে দেওয়া। এবং সেন্টার ব্যাক, দুই সেন্টার ব্যাকে আমি রাখছি তপু বর্মন এবং মেহেদী হাসান মিঠু, এই দুইজনকে রেখেছি। তপু বর্মন খেলে বসুন্ধরা কিংসের হয়ে এবং মেহেদী হাসান মিঠু সে খেলে মোহামেডান স্পোর্টিং ক্লাব ঢাকার হয়ে। তো এই দুইজনকে রাখার কারণ তাদের ডিফেন্ডিং অতুলনীয়, মানে অনেক সুন্দর ডিফেন্স দেয় তারা, যার কারণে তাদেরকে দলে রাখা। এবং দুই ফুল ব্যাক যারা, মানে লেফট ব্যাক আর রাইট ব্যাকে রেখেছি আমি। লেফট ব্যাকে আছে আমার ইসা ফয়সাল এবং রাইট ব্যাকে তারিক কাজী। তো এই দুইজনকে দুই দিকে দিয়েছি। আর তারিক কাজী যদিও সেন্টার ব্যাকে খেলতে পারে, কিন্তু তার মেইন পজিশন হলো রাইট ব্যাক, যার কারণে আমি তারিক কাজীকে রাইট সাইডে দিয়েছি। এবং ইসা ফয়সালের মেইন পজিশন লেফট ব্যাক এবং সে লেফট ব্যাকেই আছে। এবং ডিফেন্সিভ মিডফিল্ডে আমি দিয়েছি হামজা এবং জামাল ভুঁইয়াকে। তো কারণ আছে এখানে, দুইজনই যেহেতু ডিফেন্সিভ মিডফিল্ডার, যার কারণে ফরমেশনটা 4-2-3-1 দিয়ে আমি দুই ডিফেন্সিভ মিডফিল্ডারে হামজা চৌধুরী এবং জামাল ভুঁইয়াকে রেখেছি। তারা তাদের নিজের পজিশনে খেলতে পারবে এবং এই ডুও সত্যি অসাধারণ হবে। এবং অ্যাটাকিংয়ে মানে ফরওয়ার্ডে বিভাগে আমি রাখছি এই চারজনকে, যে মানে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডারে আমি রাখছি শেখ মোরসালিনকে। তাকে মানে তার খেলা তো আমরা সবাই জানি সে কেমন খেলে, তাকে নিয়ে কিছু আলাদাভাবে বলার কোনো কিছু নাই। তার লং শট, তার প্লে মেকিং, তার মানে সব কিছু মোটমাট অনেক ভালোই সে, এবং তার পজিশন, এই পজিশনে সে আসা অনেক ভালো করতে পারবে।
এবং রাইট ব্যাকে ভাই কী কই সরি মানে রাইট মিডফিল্ডে আমি রাখছি শাহরিয়ার ইমনকে, যে আবাহনী লিমিটেডের হয়ে খেলে এবং গতবার বাংলাদেশ এবং মালদ্বীপের যে খেলাটা গেল, যারা দেখছে সেই ম্যাচটা, তো তার পারফরমেন্স সম্পর্কে তারা ভালোই জানে, যার কারণে আমি শাহরিয়ার ইমনকে এখানে রাখছি। তাই সে সুন্দরভাবে ক্রস দিতে পারবে, অ্যাসিস্ট করতে পারবে, তার ড্রিবলিংও ভালোই, যার কারণে তাকে এখানে রাখা। এবং লেফট মিডফিল্ডে আমি রাখছি ফাহমিদুল ইসলামকে, যে রিসেন্টলি ডাক পাইছে দলে এবং সে ইতালির সিরি ডিতে খেলে, মানে চতুর্থ টায়ারে। তো সে চতুর্থ স্তরে খেলে অলবিয়া নামের একটি ক্লাবে। তো তার মেইন পজিশন এটাই, লেফট মিডফিল্ড, যার কারণে আমি তাকে এখানে রাখছি। এবং স্ট্রাইকারে আমি রাখছি আলামিনকে, যার এইবারের বিপিএল পারফরমেন্স অনেক ভালো। সে 10 ম্যাচে, মানে 10 ম্যাচ খেলে সে 7টা গোল দিছে জাস্ট বিপিএলে, প্রিমিয়ার লিগ মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের ভিতরে। এছাড়া ফেডারেশন কাপগুলোর তো বাদই দিলাম। তো এটা আমি নিজের মতো করে সম্পূর্ণ সাজাইছি। ফরমেশনটা দিছি 4-2-3-1। তো আমি চাইতেছি এটা যদি হয় তাহলে কিন্তু ভালোই হইতো। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি দেখেন যদি কোনো জায়গায় ভুল থাকে তাহলে ধরাই দিয়েন। আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগতভাবে সাজাইছি, আমি আপনাদের দেখাইলাম এই জিনিসটা। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কেমন লাগলো সেটি কমেন্টে জানান এবং আপনার আরেক বন্ধুর কাছে শেয়ার করে দিন যেন সেও এই জিনিসটা জানতে পারে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।